আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি বসে আছি হাওড়া রেলওয়ে স্টেশনে। অনেক বড় এবং বিশাল একটি কিন্তু রেলওয়ে স্টেশন। আসলে দেখেই আমি অবাক হয়ে গিয়েছি, এই স্টেশনটি এত বিশাল, মানে কোথায় শুরু এবং কোথায় এই স্টেশনের শেষ, আসলে কুল কিনারা হেঁটে পাচ্ছি না। হয়তো আমার সম্পূর্ণ স্টেশনটা ঘুরে ঘুরে দেখার জন্য একটা বাইকের প্রয়োজন হবে। দেখতে পাচ্ছি এই যে এই পিছনে দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো, যারা এখানে আসলে আসছে এই স্টেশনে তারা কিন্তু এই গাড়ি গাড়িতে করে এসেছে একদম। এবং এই পাশেই কিন্তু ট্রেন দাঁড়িয়ে আছে বন্ধুরা। এবং আমরা কিন্তু একদম স্টেশনের মানে প্রথম প্রান্তে দাঁড়িয়ে আছি, প্রথম প্রান্তে বসে আছি। ওই পাশে কিন্তু বিশাল এলাকা জুড়ে স্টেশনটা রয়েছে। স্টেশনটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, চলুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এতগুলো আসলে মানে লাইন আছে বলে বুঝাইতে পারবো না, মানে আমি গুনেও শেষ করতে পারি নাই। মানে আমাদের যদি আমি এভাবে করে বলি যে আমাদের যেই কমলাপুর রেলওয়ে স্টেশন আছে, সেই কমলাপুর রেলওয়ে স্টেশনের মোটামুটি পঞ্চাশ গুণ বড় এই হাওড়া রেলওয়ে স্টেশনটা। মানে ইন্ডিয়ার সব ট্রেন আসলে এই হাওড়া রেলওয়ে স্টেশন থেকে পাওয়া যাচ্ছে, মানে অন্যরকম একটা বিষয়। দেখতে পাচ্ছেন একটি ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে এখানে, আরো ট্রেন কিন্তু সামনে আছে। যে স্টেশনের ভিতরেই দেখতে পাচ্ছেন সব গাড়িগুলো আছে, কার, যেটা আমাদের আহ কমলাপুরে কখনোই পসিবল না। এত বড় একটা স্টেশন, এত বড় ট্রেন, এত মাছ, এগুলো মাছ না? হ্যাঁ, মাছের পানি পড়তেছে, একটু গন্ধ, একটু গন্ধ পাওয়া যাচ্ছে। এই যে বাইক আসছে এতে না, ট্রেনে বাইক আসছে, মানে দেখে তো শেষ করা যাচ্ছে না। এদিকে আরো কত, এই পাশে আরো কত বড়, ওই পাশে প্রত্যেকটা কিন্তু প্ল্যাটফর্মে ট্রেন ট্রেন আছে। কত বড় স্টেশন, ভেবেছিলাম শিয়ালদহ স্টেশনটাই বড়, কিন্তু এখন হাওড়া স্টেশন দেখার পরে তো ফুল ধারণাই চেঞ্জ হয়ে গেছে। মানুষের ভালো ভালো মানুষ কিন্তু এখানে ঘুমিয়ে আছে, তাদের ট্রেনের জন্য অনেকে অপেক্ষা করতেছে তাদের ট্রেনের জন্য।